আসসালামু আলাইকুম, RR গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। শীতের শেষ, গরম শুরু হয়ে যাচ্ছে। আর গরমের যে ফুলগুলো ছিল, ফুলের গাছগুলো, সেগুলো ছাদে বেশিরভাগ গাছই মানে অযত্নে পড়েছিল। মানে ওই সময় যত্ন করে কোনো লাভও নেই, শীতের সময় ওদের ডরম্যান্সি পিরিয়ড থাকে, তো গ্রোথও হয় না, ওই জন্য সেরকম কেয়ার নিইনি। এটা হচ্ছে আমার মাধবীলতা বা মধুমালতী গাছ। তো এই গাছটার আজকে রিপোর্ট করব আর পটিং মিক্সচার কীরকম দিতে হবে সেটা আপনাদের কাছে শেয়ার করব, যার ফলে আপনার গরমে বেশ থোকা থোকা ফুল আসবে। তো এই গাছটা অ্যাকচুয়ালি আমি ডাল কাটিং করে লাগিয়েছিলাম, আমার পড়শির কাছ থেকে একটা ডাল নিয়ে এসেছিলাম। সেই ডালটা আমি এই টবটাতেই অন্য ফুল গাছ ছিল, এর মধ্যেই আমি ওই কাটিংটা বসিয়ে দিয়েছিলাম। তো ওই ফুল গাছটা যা হোক মারা গেছে, তারপরে আমি আর কিন্তু একে পট করিনি বা সেভাবে কেয়ার নিইনি, ওইটাই রেখে দিয়েছিলাম, মানে ডাল কাটিংটাই রেখে দিয়েছিলাম। তো ডাল কাটিং থেকে এর থেকেও বড় গাছ হয়ে গেছিল। তারপরে আমি এবার হার্ড প্রুন করে দিয়েছি। হার্ড প্রুন করে দিয়ে এই অবস্থায় আছে। কোনো রকম এই গাছের জন্য কোনো পটিং মিক্সার আমি খাবার সেরকম ইউজ করিনি, জাস্ট কাটিংটা বসানো ছিল। এবার এর পারফেক্ট কেয়ার নেব। আর একে এই মুহূর্তে কিভাবে পটিং মিক্সার দিয়ে বসাতে হবে, কি কি উপকরণ দিতে হবে সবই শেয়ার করব। আর এই গাছ একটু অন্য ধরনের খাবার চাই, তো সেটাও দেখাবো। আর আজকে তো রিপোর্ট করছি, অনেকটা শেকড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, মানে খুঁচিয়ে খুঁচিয়ে বের করা মুশকিল হয়ে যাচ্ছে। তো যা হোক ওকে টেনে টেনে চারপাশের শেকড়গুলো বের করে ফেলছি। এই তো বেরিয়ে গেছে, প্রচুর শেকড় হয়ে গেছে, দেখুন প্রচুর শেকড়।
প্রচুর শেকড় হয়ে গেছে।
তো আশেপাশের মানে চারপাশের যে শেকড়গুলো থাকে সেগুলো কেটে দেবো। আর নিচে গাছ মাটিতে কিন্তু অনেক বড় হয়, কিন্তু টবে আপনি ছোট ছোট জায়গাতে ঝোপালো করবেন, প্রচুর ফুল করবেন, এই জন্য কিন্তু আপনাকে এই যে রুটগুলো কিন্তু কেটে দিতে হবে।
মাধবীলতার
তো তলার যে মেন রুটটা আছে এটা মাটির অনেক দূর পর্যন্ত যায়, তো এত বড় আমি রুট রাখবো না, আর টবে হবে তো অল্প রুট রাখলেই কিন্তু হয়ে যাবে, আবার নতুন রুট গজাবে, আর দরকার নেই। দেখুন আমি কেটে দিচ্ছি এক্সেস রুটগুলো, এই দেখুন এক্সেস রুট কিন্তু কাটা হয়ে গেল। দেখুন কতটা রুট ছিল, এগুলোর দরকার নেই। চারপাশে যে রুটগুলো থাকবে সেগুলো সব কেটে ফেলবো।
যতটা সম্ভব কেটে হালকা করে দেব। এবার পাশ থেকে আপনার রুট গজাবে, তলায় যে মেন শিকড় সেটাও গজাবে। তার ফলে আবার গাছটা কিন্তু নতুনভাবে খাবার নিয়ে একবারে নতুন ডালপালা ছাড়বে। আর প্রত্যেকটা ডালপালা থেকে কিন্তু আপনার ফুল কুড়ি প্রচুর আসবে, সেখান থেকে ফুলও হবে প্রচুর। তো আর মাধবীলতার পটিং মিক্সচারটা একটুখানি আলাদা, তো দেখাবো অন্যান্য বেলি ফুল গাছের মতো না, একটু অন্যরকম, বা আর অন্যান্য গাছগুলো যেভাবে করি সেরকম না। এই গাছটা শেকড় বহুদূর পর্যন্ত যায়, তো টবের মধ্যে যাতে সহজে স্প্রেড করে এই জন্য মাটিটা রাখতে হবে আপনাকে খুবই মানে এয়ারি মাটি। এবার এয়ারি মাটির জন্য কি কি ব্যবহার করতে হবে সেটা শেয়ার করব। আর ঠিক আছে, এই দেখুন ফাইনালি রেডি। এবারে পটিং মিক্সচারটা তৈরি করব। আর এটা হার্ড পুডিং করা ছিল, আর এই মুহূর্তে আর সেরকম কাটাই ছাটাই করবো না। তলে যে ডালগুলো ছিল সেগুলোই কেটে দিলাম একটুখানি। গাছটা আমি এই দেখুন 12 ইঞ্চি টবে বসাচ্ছি, আর ড্রেনেজ করে দিলাম একটা খোলান কুচি দিয়ে। এই দেখুন করা হয়ে গেল। আর ড্রেনেজ সিস্টেমটা কিন্তু দুর্দান্ত থাকা খুবই দরকার।
তারপর দেবো
হ্যাঁ, আর এই গাছটাতে বললাম যে রুট খুব স্প্রেড করে, হালকা মানে এয়ারি মাটি পছন্দ করে, আমি তলাতে বালি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আরেকটা ইনগ্রেডিয়েন্টস দেবো আমি। দেখুন কাঠের গুঁড়ো দিচ্ছি।
এবারে
হ্যাঁ, এবার এর মাটিটা তৈরি করছি, চলুন। এই দেখুন, এটা হচ্ছে আমার গার্ডেন সয়েল।
গার্ডেন
আমার এখানকার মাটি হচ্ছে বেলে মাটি। আর এই মধু কি গাছ গো এটা,
এই Madhubi lata
Madhubi lata হচ্ছে পছন্দ করা হচ্ছে বেলে দোআঁশ মাটি। তো এটা হচ্ছে বেলে দোআঁশ মাটি, তার সত্ত্বেও কিন্তু আমি আবার কিছুটা বালি মেশাবো এর মধ্যে। দাও, হ্যাঁ, এটা বেলে দোআঁশ মাটি আছে।
বলে দেবো।
আর এতে প্রায় 10% মতো আমি বালি দিচ্ছি। দাও আর একটু দাও, এই বালি মাটিতেই হয় এই গাছটা। বাস, এই দেখুন 10% আমি বালি মিশিয়ে দিলাম। এই দেখুন কোকোপিট দিলাম, সবগুলো 10% করে মেশাচ্ছি। হ্যাঁ,
দেবো কোকোপিট, কাঠের গুঁড়ি
কাঠের গুঁড়ো দাও, এই দেখুন কাঠের গুঁড়ো দিলাম। এরপর দেবো আমারই বাড়ির তৈরি ভার্মি কম্পোস্ট সার।
দাম।
হ্যাঁ, দিয়ে দাও। এবার কম্পোস্ট সার দিয়ে দিলাম আমি 30%, দিয়ে দাও পুরোটা। আমারই বাড়ির তৈরি কম্পোস্ট সার, আপনারা দেখতে পারেন। কম্পোস্ট সার একটা আছে, একটা মিউকাস সার আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর এক মুঠি দিচ্ছি, নিচে নামো, এক মুঠি দিচ্ছি সর্ষের খোল। এবার ভালো করে মিক্সারটা তৈরি করে নিচ্ছি।
এবার সবগুলো।
পুরো সব খাবারটা প্রত্যেকটা মিশে যায়, সমানভাবে মিশে যায়, এরকম করে আপনাকে তৈরি করে নিতে হবে। পারফেক্টভাবে মিশিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা খাবার একইভাবে মাটির সাথে মিশে যায়। আর এরপরেও আমি আরও তিনখানা খাবার মেশাচ্ছি। এখানে 1 টিস্পুন ডিএপি আছে, 1 টিস্পুন লাল পটাশ, 1 টিস্পুন এপসম সল্ট, আর এটা নিয়েছি 4 থেকে 5 টিস্পুন মাইক্রোনিউট্রিয়েন্টস। মাইক্রোনিউট্রিয়েন্টস বানানো আমার ভিডিওতে আছে, আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এতে সমস্ত রকম কিছু আছে, যাতে গাছটা পুরোপুরিভাবে সমস্ত রকম নিউট্রিয়েন্টস পায়, সেই রকমই খাবার দেওয়া আছে। তো এবার আমি মাটির সাথে ইনগ্রিডিয়েন্টগুলো মিশিয়ে নিচ্ছি। আর প্রথমে একটা লেয়ার দিয়ে দিলাম, দিয়ে এবার গাছটা বসিয়ে দেবো। গাছটা বেশ মিডিল পজিশনে বসিয়ে দিলাম। চারপাশটা ফাঁকা আছে, চারপাশটা ভর্তি করে দিচ্ছি মিক্সচার দিয়ে। একটু বেশ ভরা ভরা করেই মিক্স করে দেব, কারণ ভেতরটা হালকা আছে, জল দিলেই অনেকটা কমে যাবে। আর এই মিক্সচার কিছুটা থেকে যাবে, লাগবে না, তো আমি এটা আলাদা করে রেখে দিব। আর কিছুদিন পর জল দেওয়ার পরে দেখা যাবে যে অনেকটা বসে গেছে মাটিটা, তখন আমি এই যে মাটিটা রেখে দেব সেই মাটিটা দিয়ে আবার ভরাট করে দেব। মানে গাছটার মানে টবটা ঠিক ভরা ভরা হয়ে আপনাকে মাটি দিতে হবে। আর মাধবীলতা গাছে কিন্তু প্রচুর খাবার লাগে, মানে খাবার আপনি কম দিতেও পারেন, কিন্তু তাতে ফুল ভালো হবে না। আর এইরকম খাবার দিলে গাছটাও চারিদিকে স্প্রেড করবে, ঝোপালো হবে, আর ফুলও প্রচুর আসবে। এবার আমি জল দেব। তো জলে আগে আমি 1 টিস্পুন হলুদ দিয়ে দিলাম। আপনারা এতে ফাঙ্গিসাইডও ব্যবহার করতে পারেন। আমি স্যাপ ফাঙ্গিসাইডটা ইউজ করি, আপনারাও চাইলে ওটাও ইউজ করতে পারেন। এছাড়া অন্যান্য ফাঙ্গিসাইডও আপনারা দিতে পারেন। আর হলুদ ফাঙ্গিসাইডের কাজ করে, এই জন্য আমি হলুদ মিক্স করে দিয়েছি। আর এই হলুদ জলটা চারিদিক দিয়ে দিয়ে দিলাম। আর প্রথম অবস্থায় গাছে কিন্তু ভরা ভরা করেই জল দিতে হবে। আর এই জলটা কিছুক্ষণের মধ্যে শুষে নেবে। আর এই গাছটাকে রেখে দেবো হালকা আলোযুক্ত স্থানে, মানে একেবারে ছাদের একেবারে রোদে রাখবো না, একটু শেডের তলায় বেশ কয়েকদিন রেখে দিয়ে তারপরে ছাদে নিয়ে আসবো। নিয়ে এসে যদি দেখি আবার নতুন কুশি বেরিয়েছে তখন যে খাবারটা রেখেছিলাম সে খাবারটা আবার দিয়ে দেবো। তো এইভাবে আপনারা পটিং মিক্সচার তৈরি করে মাধবীলতার গাছ রিপোর্ট করুন আর যত্ন নিন, দেখবেন ফুলে ভরে যাবে। তো এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।